আজকালকার মানুষজন না ভিক্ষাও দেয় না, সকাল থেকেই কৌটোটাই ভরন পাই। ইনকে কি সংসার চলবি?
গৌরী, সামনে ঈদ আসিচ্ছে, আগে ভাগে শার্টটা লিয়ে তুলি, বুঝছো?
হ্যাঁ।
শার্টটা কিন্তু ভালোই আছে, টাকা 1200 না আলি।
হ্যাঁ।
হ্যাঁ। গৌরী, আমার তো টাকা পয়সা কম নাই, বুঝছো? ওই ফকিরটা দেখো, সিরা শার্ট দেওয়ার দেওয়া আছে, আগে শার্টটা দিয়ে আমার পরে কিনবো হনি, কি কও তুমি?
দাও, দিয়ে দাও।
এই যে ভাই, তোমার তো সিরা শার্ট, এই শার্টটা লেও, আর যদি কিছু দরকার হয় তাহলে তুমি আমাকে কইও। আচ্ছা লেও। চলো আমরা যাই।
ভাই।
হ্যাঁ ভাই, কি কও কও?
ভাই, আমার আর এক নানা জিনিস লাগলো হনি।
হ্যাঁ, আরো কি লাগবে কও? ধন সম্পদ খেতা বালু যা চাবা তাই তোমার, কোনো কিছুর অভাব নাই আমার কাছে।
ভাই, আপনার বউ ডাক দেন, একলা একলার ভাল লাগে না ভিক্ষে করা।
ও, সামান্য এই বউখান লিবু। হারাম দাদা, তুই কস কি রে?